নমস্কার, আমি রূপসী হালদার। আজকে পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব 52, 52-র তৃতীয়াংশ। আমির এখন বিয়ে করতে তোমার কোনো আপত্তি আছে? শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে আবির নিঃশ্বাস ভারী হয়ে গেছে। মস্তিষ্ক জুড়ে বিচরণ করা পরিকল্পনাগুলো এলোপাথারি ছুটছে। পিঞ্জরের আবদ্ধ হৃৎপিণ্ডটা দপদপ করে কাঁপছে। আব্বু চাচু সহ খানবাড়ির প্রায় সকল সদস্য আজ এখানে উপস্থিত। বহু কাঠখড় পুড়িয়ে আবির ফুপ্পিকে প্রথমবারের মতো বাসায় আনতে সফল হয়েছে। আবির যতটা চেষ্টা প্রকাশ্যে করেছে তার থেকে অনেক বেশি চেষ্টা গোপনে করেছে। ফুপ্পির সাথে প্রথমবার দেখা হওয়ার পর থেকে মালিয়া খানকে দিয়ে আবির যথাসম্ভব আলী আহমেদ খানকে বোঝানোর চেষ্টা করেই এসেছে। এতদিনে ভাই বোনের সম্পর্ক মোটামুটি ঠিক হয়ে শুরুই করেছিল। এমত অবস্থায় আবির কোনোভাবে নতুন কোনো ঝামেলা চাচ্ছে না। বর্তমানে আবিরের অবস্থান অনুসারে মেঘের কথা বাসায় জানানো বা আব্বু চাচুর সাথে মেঘকে চাওয়ার মতো মিনিমাম যোগ্যতা আবিরের নেই। আর যাই হোক, আবির মেঘের ব্যাপারে না শব্দ তুলতে নারাজ। এদিকে টেনশনে মেঘের হাত পা ঠান্ডা হয়ে গেছে। আবির বিয়েতে রাজি হয়ে গেলে আর যে কোনো ক্রমেই অন্য মেয়ের সাথে আবিরের বিয়ের কথা হলে মেঘের কী হবে সেটা ভেবেই মেঘ ডিপ্রেশনে চলে যাচ্ছে। পাশাপাশি বসায় আবিরের দিকে ঠিকমতো তাকাতেও পারছে না, আবিরের রিয়াকশনও বুঝতে পারছে না। কিছু মুহূর্তের জন্য খাবার টেবিলে পিনপতন নীরবতা ঝরল। অবশেষে আবির ছোট্ট করে শ্বাস ছেড়ে গভীর কণ্ঠে বলল, আমি আপাতত বিয়ের জন্য মানসিকভাবে প্রস্তুত না। আমি কি তোমাকে এখনই বিয়ে করতে বলেছি নাকি? ঈদ পর্যন্ত সময় নাও, মানসিকভাবে প্রস্তুত হও। আবির আকপাচ না ভেবে বলে উঠল, সরি আব্বু, ঈদ নাগাদ সময়ে আমি নিজেকে গোছাতে পারবো না, আমার আরও সময় লাগবে। কতদিন? আগামী এক বছর আমি বিয়ে নিয়ে ভাবছি না। আরও এক বছর? তুমি বাড়িতে এসেছো প্রায় এক বছর হতেই চললো। তাছাড়া তোমার বিয়ের বয়সও হয়েছে। তোমার আম্মু অনেক দিন যাবৎ আমাকে বলছিল আমার উচিত বাবা হিসেবে নিজের দায়িত্বে স্থিরভাবে পালন করা। কিন্তু আব্বু, আমি এখন কোনো পরিস্থিতিতে বিয়ে করতে পারবো না। বিয়ে করার মতো যোগ্যতা আমার এখনও হয়নি। কেন হবে না? যদি ইনকামের কথাও চিন্তা করি, তুমি প্রায় 8 থেকে 9 মাস যাবৎ আমাদের পরিবারের ব্যবসার পাশাপাশি নিজস্ব ব্যবসা সামলাচ্ছ। তোমার পার্সোনাল ইনকাম বাদ দিলাম, আমাদের পারিবারিক কোম্পানি থেকে প্রতি মাসে তোমাকে যে স্যালারি দেওয়া হয়, আমি আশাবাদী তা দিয়ে তুমি তোমার বউ নিয়ে দিব্যি চলতে পারবে। প্রয়োজনে বিয়ের পর তোমার স্যালারি বাড়ানো হবে। ব্যবসার দায়িত্ব এখন তোমার কাছে, তোমার যা প্রয়োজন তার সবটা নিয়ে নিতে পারো তুমি। এরপরে যদি সমস্যা হয় তাহলে আমি তো আছি, বিয়ে সম্পূর্ণ খরচ না হয়ে আমিই দিলাম। আবির মলিন হেসে বলল, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রয়োজনে এক বছরের জায়গায় 2 বছর পর বিয়ে করব, তবু বিয়ের জন্য আমি কারো কাছ থেকে এক টাকাও পয়সা নেব না। মোজাম্মেল খান রাশভারী কণ্ঠে বলে উঠল, যদি টাকার জন্যই বিয়ে করতে সমস্যা হয় তাহলে তোমার আব্বু বা একটা অ্যাকাউন্ট থেকে চাইলে তুমি তোমার প্রয়োজনীয় অ্যামাউন্ট ধার নিতে পারো, তারপরে ধীরে ধীরে পরিশোধ করে দিও। তোমার আব্বু তোমাকে বিয়ে করাতে চাইছেন, তোমার রাজি হয়ে যাওয়া উচিত। মোজাম্মেল খান একটু থেমে পুনরায় বললেন, আর মেয়েটাও তোমার পরিচিতই কেউ। মোজাম্মেল খানের কথায় আবির আঁতকে উঠল। মুহূর্তেই মাথার চিন্তারা ঘুরপাক খেতে শুরু করলো। সহসা হৃদয়স্পন্দন জোরালো হয়ে উঠল। মনের গহীনে একটা চিন্তা বারবার উকি দিচ্ছে, আব্বু চাচু কি কোনোভাবে মেঘের কথা বলতে চাচ্ছেন? অন্যমনস্ক আবিরের ওষ্ঠযুগল কিছুটা প্রশস্ত হলো। নিপুণ কৌশলে আবির নিজের অল্প বিস্তর হাসিটাকে আড়াল করে গুরুতর কণ্ঠে শুধালো, কে সে? মোজাম্মেল খান অবলীলায় বলতে শুরু করলো, শাকিল সাহেবের কে তো তুমি চেনোই, ওনার মেয়ে সারাকেও নিশ্চয়ই দেখেছ। মাঝে মাঝে অফিসেও আসে। গতকাল তোমার অসুস্থতার কথা শুনে শাকিল সাহেব অফিসে এসেছিলেন। তারপর নিজে থেকেই সারার সঙ্গে বিয়ের সম্পর্কে কথা বললেন। যদিও ভাইজান তেমন কিছু বলেননি, বাসায় আলোচনা না করে ওনাকে কিছু জানানো ঠিক হবে না। বাসার সবারও তোমার মতামত থাকলে ওনাদের বাসায় দাওয়াত করা হবে। মেয়ে পছন্দ বা অপছন্দ হওয়ার মতো কিছুই নেই, তারা আসলে এঙ্গেজমেন্টটাও হয়ে যাবে। সারার কথা শুনে আবিরের মেজাজ চরম খারাপ হয়ে গেল। মনের কোণে যে একটুকরো আশা বা সুখের আভা শুকিয়ে দিয়েছিল তা যেন মুহূর্তে বিলুপ্ত হয়ে গেছে। পায়ের রক্ত মাথায় উঠে গেছে, রাগের রক্ত টকবক করে ফুটছে। মেঘ তানভীর দুই ভাই বোনই অসহায় মুখে আব্বুর দিকে চেয়ে আছে। মেঘ পাশে তাকিয়ে এক পলক আবিরকে দেখেছে, পুনরায় এক পলক আব্বুকে দেখছে। উপস্থিত সকলের মনে অস্থিরতা। তৎক্ষণাৎ যাবৎ একটুর জন্য হলেও মনে হয়েছিল তারা আবিরের মতামত জানতে চাইবে, কিন্তু মোজাম্মেল খানের মুখে এঙ্গেজমেন্টের কথা শুনে সকলেই থতমত খেয়ে গেছে। ফুপ্পিরা সকলে মুখ চাওয়াচাওয়ি করছে। সবাই সবার দিকে তাকালেও আবিরের দৃষ্টি প্লেটের দিকে স্থির। রাগে আবির দাঁতে দাঁত চেপে ধরেছে। কপালের দুই পাশে শিরা উপশিরাগুলো দ্রুত গতিতে লাফাচ্ছে। গলায় রগ ফুলে ফেপে উঠেছে। সারা মেয়েটি ইদানিং ঘন ঘন অফিসে আসছিল। ওনাদের সাথে কোনো মিটিং বা যে কোনো আলোচনায় সারা শাকিল সাহেবের সঙ্গে আসতো। প্রথম দিক ফর্মালিটি করে আবির সবার সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলেছিল। এক কাপে কফি আসার অফারও করেছিল। মিটিংয়ে যাওয়ার আগেই আবির কাউকে কফি দেওয়ার কথা বলেও গিয়েছিল, কিন্তু পরবর্তীতে ব্যস্ততার জন্য সারার সঙ্গে সেরকমভাবে কথাও হয়নি। সেই থেকে সারা প্রায় অফিসে আসতো, যেচে আবিরের সঙ্গে কথা বলার চেষ্টা করতো। আবির ব্যস্ততা দেখে সবসময় ইগনোর করতো। সারা বেশ কয়েকবার আবিরের নাম্বারও চেয়েছে, কিন্তু আবির দেয়নি। সেই মেয়ের সঙ্গে বাবা চাচা আবিরের বিয়ের কথা ভেবেছে, এতে আবিরের মেজাজ তুঙ্গে। আবির মুখ ফুলিয়ে শ্বাস টানল, নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলো। দীর্ঘশ্বাস ছেড়ে কণ্ঠ চারগুণ ভারী করে বলল, আমি বিয়ে করব না মানে করবই না। আগামী এক বছর এ বাড়িতে কোনো প্রকার বিয়ের আলোচনা শুনতে চাই না। শাকিল সাহেবের মেয়েই হোক আর যে সাহেবের মেয়ে হোক, আজকের পর থেকে অফিসিয়ালি কাজকর্মের সদস্য ব্যতীত অফিসে যে কোনো মেয়ে যেন না আসে। আর অনুগ্রহ করে আমার বিয়ে নিয়ে আপনারা আলোচনা বন্ধ করুন। আলী আহমেদ খান রাশভারী কণ্ঠে বলল, তুমি কথা শেষ করতে তো দেবে? আব্বু, আমি আর কোনো কথা শুনতে চাচ্ছিই না। তোমার কিছু বলার থাকলে বলতে পারো। আবির রাগান্বিত কণ্ঠে বলে উঠল।
আপনারা আপনাদের সিদ্ধান্ত জানিয়েছেন, এঙ্গেজমেন্ট পর্যন্ত ফিক্সড করে ফেলেছেন, আর এখন আমার মতামত জানতে চাইছেন। বাহ, অসাধারণ। মালিয়া খান শান্ত স্বরে বললেন, আবির, আব্বুর সাথে এভাবে কথা বলছিস কেন? কথা বললে তো আর বিয়ে হয়ে যায় না, ওনারা তো তোর সিদ্ধান্ত জানতেই চাইছেন। আম্মু, এটাকে সিদ্ধান্ত জানতে চাওয়া বলে না। ওনারা ওনাদের মর্জি আমার ওপর চাপালেই আমি ওনাদের সব সিদ্ধান্ত মানতে পারবো না। আর যদি আমার সিদ্ধান্তই জানতেও চাও, তাহলে আমি আবারও বলছি, আগামী এক বছর আমি বিয়ে করতে পারবো না। এ ব্যাপারে আমার সামনে অথবা আড়ালেও কোনো কথা যেন না হয়। আলী আহমেদ খান উঠে যেতে যেতে ভারী কণ্ঠে বললেন, ঠিক আছে, তোমার বিয়ে নিয়ে আর কোনো কথাই হবে না। আবির গম্ভীর কণ্ঠে জবাব দিল, ধন্যবাদ। মোজাম্মেল খান গুরুগম্ভীর কণ্ঠে বললেন, ছেলেমেয়েগুলো বড় হয়ে গেছে, নিজেদের মর্জিতে চলতে চায়, বাবা মায়ের অবাধ্য সন্তান হয়ে যায়, বড়দের সিদ্ধান্ত তখন তাদের কাছে মূল্যহীন হয়ে যায়, কাউকে পরোয়া করে না। আবির ঠোঁট বাঁকিয়ে মনে মনে বিড়বিড় করে বলল, পারলে নিজের মেয়েকে আমার কাছে দিয়ে দেন, তারপরে দেখুন আপনাদের সিদ্ধান্তের মূল্য দেই কিনা। নিজের মেয়ের কথা তো একবারও বললেন না, কোথাকার কোন মেয়েকে আমার ঘরে গড়িয়ে দিয়ে উঠতে পারলেই লেগেছেন, তাতে রাজি হয়নি বলে আমি অবাধ্য সন্তান হয়ে গেছি। বাহ শ্বশুরমশাই, বাহ, আপনার মেয়েকে বিয়ে দিলে ঈদ পর্যন্ত অপেক্ষা করতেই হতো না, আজ এই মুহূর্তেই বিয়ে করে ফেলতাম। মোজাম্মেল খান বিড়বিড় করতে করতে খাবার টেবিল ছেড়ে উঠে চলে গেছেন। আবির এক পলক চাচুর দিকে তাকালো, বিড়বিড় করে বলা কথা কিছুই আবির বুঝল না। চোখ ঘোরাতেই তানভীরকে দেখতে পেল। আবির তানভীরকে দেখে সিম্পল স্মাইল দিল। তানভীরের মুখে গম্ভীর্যটা লেগেই আছে। আবির ফুফিদের দিকে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, তোমরা খাচ্ছ না কেন? খাও খাও। সবাই স্তব্ধ হয়ে বসে আছে, শুধু আশেপাশে চোখ বোলাচ্ছে। ইকবাল খান, মালিহা খান, আকলিমা খান উপস্থিত আছে বিধায় কেউ কিছু বলতে পারছে না। সবার মনোভাব দেখে আবির ঠাট্টা স্বরে বলল, সামনের বছর আমার বিয়ে, তোমাদের সবার দাওয়াত, এখন থেকেই বিয়ের প্রিপারেশন শুরু করো। আমি আমার ধুমধাম করে বিয়ে করব। আইরিন আর মিমকে উদ্দেশ্য করে বলল, তোরা ডান্স শেখা শুরু কর, আমার বিয়েতে ঠিকমতো নাচতে না পারলে তোদের খবর আছে। আবিরের কথা শুনে সবাই না চাইতেও হেসে ফেলল। নিজের বিয়ের দাওয়াত নিজেই দিচ্ছে, আবার নাচার জন্য বোনদের রীতিমতো ছেড় দিচ্ছে। এমন কাণ্ড দেখে একমাত্র আবিরই করতে পারে। আরিফ মজা করে বলল, ভাইয়া আমরা কি দোষ করেছি? ছেলে বলে কি আমরা নাচতে পারবো না? আবির হেসে বলল, অবশ্যই নাচবি, তোদের বেশ কিছু লুঙ্গি কিনে দেব, এখন সবগুলো মিলে লুঙ্গি ডান্স দিবি, ঠিক আছে? মালিয়া খান তপ্ত স্বরে বললেন, আবির তোর আব্বুর কথা। আবির গম্ভীর কণ্ঠে শুধু বলল, আম্মু। মালিয়া খান ঠান্ডা কণ্ঠে বললেন, ঠিক আছে ঠিক আছে, আমি আর কিছু বলতে পারবো না। এই তো আমার লক্ষ্মী আম্মু। আলী আহমেদ খান কিছুক্ষণ আগে রুমে গেছেন।
আলী আহমেদ খানকে দেখতে মালিয়া খানও এবার নিজের রুমে চলে গেলেন। আবির আর চোখে নিজের প্রিয়সীর দিকে এক নজর তাকালো। মেঘ মাথা নিচু করে ভাতের পেটে আঙুল বুলাচ্ছে। বাকিদের মুখে হাসি থাকলো, মেঘের মুখে কালবৈশাখীর ঝড় বইছে। আব্বু আর বড় আব্বুর কথা শুনে আবির ভাই যে রাজি হলেন বিয়ে করে নিতেন। এদিকে আবিরের মনে মেঘের আছে কি না আছে সেই বিষয়ে মেঘের কোনো সন্দেহ রয়েছে। মেঘের প্রতি আবিরের মনে ভালোবাসা নাই নাকি আছে? এক বছর পরেও আদৌ আবির কি মেঘকে বিয়ে করবে নাকি অন্য কোনো মেয়েকে বিয়ে করে ফেলবে, সেসব ভেবেই মেঘের মন আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। মেঘ বারবার শুধু মনে মনে অনিশ্চিতার ভবিষ্যতের পিছনে ছুটছে। আবিরের মনের কথা জানতে করা এই কর্মকাণ্ড আবিরের এই অবস্থায় হয়েছে। এখন সে কি করবে? মেঘের ভাব ভাব দেখে আবিরের মেঘের দিকে সরাসরি তাকালো। কণ্ঠ খাদে নামিয়ে মোলায়েম কণ্ঠে শোধালো, ভাতের প্লেটে আবার কি চাষ করবি? মেঘ বিস্ময়ের সমেত চোখ তুলে তাকালো। মোহনীয় সেই দৃষ্টি। ফুপিরা আসবে শুনে মেঘ সকাল সকাল গোসল করে সাজুগুজু করেছিল। এখন সে সাজ অনেকটাই বিনত হয়ে গেছে। তবুও আবিরের মেঘের চোখের দিকে গভীর অক্লান্ত দৃষ্টিতে চেয়ে আছে। আশপাশ থেকে অন্যদের কণ্ঠস্বর কানে আসতেই আবির নড়ে চড়ে বসলো। চোখে চোখ রেখেই শান্ত স্বরে বলল, পারিপার্শ্বিক ব্যাপারে কান্না দিয়ে চুপচাপ খাবার শেষ কর। মেঘ অসহায় দৃষ্টিতে আবিরকে পরখ করল, মনে মনে নিজেকে আড়ালো। মানুষটা এমন কেন? এত কিছুর পরেও একটা মানুষ এতটা স্বাভাবিক থাকতে পারে কি করে? মেঘ পুনরায় মাথা নিচু করে খাবার মনোযোগ দিল। খাবার টেবিলে তেমন কোনো কথা হয়নি। খাওয়া দাওয়া শেষ করে ফুপিরা কিছুক্ষণ গল্প করে বিকেলের দিকে বাসায় চলে গেছেন। যাওয়ার সময় আলী আহমেদ খানের গিফটের পরিবর্তে সবাইকে টাকা দিয়েছেন। সন্ধ্যার পর পর মেঘ ঘুমিয়েছিল। সেই ঘুম ভেঙেছে রাত 11:30 নাগাদ। গল্পটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ধন্যবাদ।